So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকালে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল সাতাশ তারিখ গনেশ চতুর্থী। সকলকে জানাই গনেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা। পুজো শুরু হয়ে গেল, আকাশটি একবার দেখুন কি সুন্দর দেখতে লাগছে আকাশটা, তাই না? আমার জামা কাপড়গুলো একটু রোদে দেওয়ার ইচ্ছে ছিল, বাট আজকে শরীরটা একটু ঠিক লাগছে না। আবার ওই অতগুলো শাড়ি বার করবো, ফের গুছিয়ে গুছিয়ে ভরে রাখবো। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন শরৎকালের মেঘ, যেন দুর্গা পুজো চলে এলো চলে এলো। ওদিকটা একটু হালকা মেঘ ধরে আছে, এই আর কি। আর একটু আমার ঘরে গণেশ ঠাকুরও আছে, লক্ষ্মী গণেশের মূর্তি আছে, তো আমি একটু গণেশ ঠাকুরটা পুজো করে নেবো। তো গণেশ ঠাকুরটা আমি পুজো করে নেবো, তার জন্য চলে এসেছি। আর এখন সময় হয়ে গেল এগারোটা দশ, আর আমি এখন ঠাকুর ঘরে এসে ধোয়া মোছা সমস্ত রেডি হয়ে গেছে। এবারে পুজোর জোগাড়টা করে নিয়ে মিঠির বাবা মিছিরি, তারপরে লাড্ডু, কলা, এই সমস্ত জিনিস এনে দিয়েছে। তো চলুন তবে আমি পুজোটা করি, তারপর আপনাদের সঙ্গে বাকিটা শেয়ার করবো। আজকের মতন মানে আজকের ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করবো আজকের ব্লগটা অন্যদিনের ব্লগের মতন আজ আপনাদেরকে বেশ ভালো লাগবে। চলুন তবে, আমার ঠাকুরঘর ধোয়া পোছা রেডি হয়ে গেছে, পুজোর জিনিসও নিয়ে আসা রেডি, এবার পুজো করা বাকি। চলুন পুজোটা করে নিই ঝটপট। আকাশটা বড্ড ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন খানিকক্ষণ গিয়ে বসি। সেই জন্য আমি আবার আচারগুলোকে বার করে রোদে দিয়ে দিয়েছি, জানেন। জামা কাপড় পাড়িনি তো কি আছে, আচারগুলোকে দিয়ে দিয়েছি। এই দেখেন আমার আচারের শিশি আমি রোদে দিয়ে দিয়েছি, ভালো রোদ খাবে। চলুন তবে। তো বন্ধুরা দেখো আমার গণেশ পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গণেশ ঠাকুরের জন্য এই হলো আমার গণেশ মূর্তি, যে মুকুট পরিয়ে দিয়েছি। আর এই মালাটা দেখছো, এটা আমি হাতে করে করেছি। আর বাইরে অসম্ভব হাওয়া দিচ্ছে, দেখছো কেমন ধোঁয়াটা দিচ্ছে। তো এই হলো আমার গণেশ ঠাকুরের পুজো হয়ে গেছে।
তো তাই তোমরা বেশ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ না, এই এই মালাটি আমি ঠাকুরকে হাতে করে করে দিয়েছি।
তো চলো এদিকে আমার পুজো কমপ্লিট।
এই যে আমার প্রভু গণেশ। এই
সর্ষে একটু লঙ্কা দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি, নাহলে সর্ষেটা কেমন তিতা তিতা লাগে, তার জন্য। কেন বলো তো, আজকে আমি করবো একটুখানি ওল মাখা। এই দেখো ভাদ্র মাসে ওল না খেলে তো পিত্তিনাশ হবে না, তার জন্য ওল করব এখন। আর এখানে ঢেঁড়স সিদ্ধ হয়েছে আর পটল ভাজা হয়েছে। এখন করবো ডিমের কারি।
আমি এখানে রেখে দিয়েছি ডিমের কারি।
তো চলো ঝটপট আমার সঙ্গে তোমরাও রেডি থাকো। আর এখানে মুসুরির ডাল, বাকি সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো চলুন আবার বিকেল থেকে ব্লগটা কন্টিনিউ করবো, সঙ্গে থাকবেন।
সো ফাইনালি বন্ধুরা দেখো, দুপুরবেলা বসে বসে আমি এই ছখানা আটি তালের মেরে ফেলেছি, আর সেটাকে ভালো করে আবার ছেঁকেও নিয়েছি যাতে কোনো প্রকার এই খসড়া টসড়াগুলো যাতে না থাকে, তার জন্য। এই দেখো এতখানি শ্বাস বেরিয়ে। আর আমি এখানে সুজি দেবো, দেখো এটা সুজি আর এটা নারকোল গুঁড়ো, ঠিক আছে? তোমরা অবশ্যই ফ্রেশ নারকেল ইউজ করতে পারো। এখানে দেবো আমি এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো, ঠিক আছে? আর তোমরা অবশ্যই ফ্রেশ নারকেল ইউজ করতে পারো, আমিও করতে পারতাম, বাট আমাদের এখানে
সমস্ত দিয়ে দিয়েছি। এবার যেটা দেবো আমি চিনিটা দেবো। চিনিটা দেখো তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে, চিনিটা পুরো করে দিয়েছি। তো চলুন ঝটপট করে আপনারা দেখতে থাকুন। এটা হলো কি আমার ময়দা।
তোর কিলো ময়দা। কি বলি? তোর কিলো কিলো ময়দা।
আমি সেটা যে যেরকম পছন্দ করেন ওরকমই দেবেন।
বলে না তো কষ্ট করে বলি।
আর আমি বাবা পুরোটা গুঁড়ো করে দিলাম, চিনিটা টাচ করে দিচ্ছি।
চিনি গুঁড়ো নাকি?
হুম,
কি বানাবি কেক? কেক বানাবি কেক বানাতে পারিস? তালের বড়া তো গুঁড়িয়ে দিতে হয় না, মাখলেই হয়ে যায়।
তো এখানে ময়দা দেওয়া হয়ে গেল। আচ্ছা দেবো টেস্টটা আমি একটুখানি নুন, যে বাকিটা চিনি এখানে গুঁড়িয়ে রাখা আছে এটা দিয়ে দেবো। আর তাহলে শাঁসটা আমি এখানে খুব ভালো করে নেড়ে নিয়েছি, এখন খুব বড় ধোয়া দিচ্ছে। তো এই সমস্তটা আমি মিলিয়ে নেবো। এখন দিয়ে দেবো তাহলে শাঁস। দিয়ে দাও, আমার লাগবে না, এটা ঘুরে রেখে দেবো, জল না। হুম, আচ্ছা বেশ, আমি এটাকে আস্তে আস্তে এটা দিয়ে মেখে নেবো। এখন পর্যন্ত তালের শাঁসটা অনেকখানি গরম আছে, আমি ভালো করে নেড়ে নিয়েছি তালের শাঁসটা। তো চলুন এটা ভালো করে মিলিয়ে দিই।
গরম।
হুম, গরম কাঁচা না ফুটলে নষ্ট হয়ে যাবে। তো এগুলো তো মেখেছি। এবার আমি যে কলাটা ছাড়িয়ে রেখেছিলাম, কলাটা ছাড়িয়ে স্ম্যাশ করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। খুব ভালো করে কলা দিয়ে এটা দিয়ে মেখে দেবো। কিন্তু এটা কোনো জল বা দুধ কিছু ইউজ করিনি। আর একটু তাল শাঁস লাগবে, বেশ কালারটা এখন পর্যন্ত আসেনি। আর বলার জন্য একটু আটা হবে, এদিকে সুজি আছে, আট হয়ে যাবে এরকম।
বেশ গরম, বেশ গরম। এই দেখুন, এইবার আসছে রংটা। এটা আমি এখন খানিকক্ষণ মেখে ছেড়ে দেবো, যেহেতু সুজিটা আছে, সুজিটা একটু রেস্ট ফুলবে, তারপর তখন আমি চা খেয়ে সন্ধ্যে দিয়ে চলে আসবো। খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। আমি চিনিটা আপনি গোটা দিতে পারেন, যেমনটা আমার শাশুড়িমা বলছিল, বাট চিনিটা মেল্ট হতে একটু সময় লেগে যাবে তখন। তার থেকে বেটে গুঁড়ো করে দিলে কি হবে, ঝটপট হয়ে যাবে।
সন্ধে টন্ধে দিয়ে আমি চলে এসেছি নিচে। আর নিচে এসে দেখো বসিয়ে দিয়েছি আমি এখানে তালের বড়াগুলো, মানে ফুলুরিগুলো হতে এক ঝাঁক বসিয়েছি। তো হোক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো দিয়ে দিয়েছি এখানে হতে। তালের বড়াটা যত না টাটকাতে ভাল লাগে না, ততটা বেশি বাসিতে একটু ভাল লাগে। আমার তো খুবই বাসিটা ভাল লাগে। মা সেদিনকে করেছিল অনেকগুলোই, গিয়ে আমি খেয়ে গিয়ে পরে দুটি খেলাম, আমার খুবই ভালো লাগে। আর ঠান্ডা যদি ফ্রিজে বেশ ভরে দাও কৌটোতে করে, দারুণ লাগে। এক ঝাঁক উঠে গেছে, তার মধ্যে মিঠিকে এক বাটি দিয়েছি। আস্তে আস্তে খা, পুরো গরম। কেমন লাগছে মিষ্টিটা? কেমন আছে? গুড় দেওয়া হয়েছে, আর কলা।
ভালো।
তো আমি রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
মালপোয়া মালপোয়া লাগছে।
তালের পুলি, তালের বড়া। এখন সময় হয়ে গেল সাতটা পনেরো। তো চলুন বাকিগুলো করি, রাতে ডিনারটা করব। একবার আমাকে বাজারও যেতে হবে, বাতাসা ঠাকুরের শেষ হয়ে গেছে প্রায়, নাই বললেই চলে।
এখানে ভাজা র্যান্ডামলি চলছে। মিঠিকে তো তোমাদেরকে দেখালাম যে মিঠিকে খেতে দিয়ে দিয়েছি, আর তারপরেও এক কড়াই নেমে গেছে, তারপর আবার এক কড়াই দিয়ে দিয়েছি ভাজতে। চলো এগুলো তুলে নিই, কেমন লাগছে অবশ্যই বলো। তো দেখি যদি আবার লুচি করি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবোই। আর নাহলে আজকের মতো একটা করে রেখে দেবো।
তো বন্ধুরা, এটাই আমার লাস্ট সমস্ত বড়া কমপ্লিট, আমার ব্যাটার শেষ। এই যে দেখো, এই এক থালার মতন আমার বড়া হয়েছে, কিছুটা খাওয়া হয়ে গেছে।
সকলেরই। এখানে আমি মালপোয়া বানাবো, তালের মালপোয়া। তার জন্য দেখো ব্যাটারটা বানিয়েছি, আর একটু স্মুথ করবো, মানে একটু লিকুইডি ফর্মে নিয়ে আসবো, অনেকটা গাঢ় আছে, ঠিক আছে। এর মধ্যেও সুজি দিয়েছি, এর মধ্যে দিয়েছি তোমার একটু নারকোলের গুঁড়ি, মৌরি গুঁড়ো আর গোটা মৌরি, আর দিয়েছি একটু ড্রাই ফ্রুটস, মানে একটু বাদাম দিয়েছি, আমন্ড বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, একটু নুন দিয়েছি, জাস্ট টেস্ট অ্যাকর্ডিং, মানে নুনটা ব্যালেন্স করবে চিনিটা ওই জন্য। আর এখনো পর্যন্ত আমার কাছে ব্যাটার এতটা রয়েছে তালের মাড়িটা, তো এটা আমি লুচি করব ঠিক করেছি আজকে। আর মনে
দেখো মালপোয়া হচ্ছে, আর এখানে এখন আবার তিনটে ছেড়ে দিয়েছি, ব্যাটার হয়েছে আমার এতটা। আর এদিকে মালপোয়া করতে করতে মেখে ফেলেছি আটা তালের লুচি, লুচির জন্য। যাই হোক, শরীর যতক্ষণ সাথ দেবে করে যাব, এখন পর্যন্ত পারছি তাই করছি, এটাও করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্যাটারটা কমপ্লিট করবো। এই যে এই কটা মালপোয়া ভাজা হয়েছে, আর এখন চলছে।
শুধু তালের হাট বসছে। দেখুন আমার এখন তালের মালপোয়া চলছে, তালের মালপোয়া এখনো কমপ্লিট হয়নি, ব্যাটারটা এখনো এইটুকু রয়েছে। এদিকে এই কটা আমি দিতে পেরেছি, বাকিগুলো এখন পড়ে আছে। তো চলুন সঙ্গে থাকুন, আর সবটুকু করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে থাকবো।
বন্ধুরা মোটামুটি দিদিকে দেওয়ার মতন আমার লুচি চারটে ভাজা হয়ে গেছে, আর বাকি ব্যাটারটা যেটুকু আছে ওটুকু ভেজে নেব। দিদিকে দিয়ে এসে আমি বাকি লুচিগুলো ভাজবো, নাহলে আমাদের আবার খেতে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা জিনিস আবার আমার একদম ভালো লাগে না। তো যাবো দিদিকে যাবো আর চলে আসবো ঝট করে। তো মোটামুটি আমি এখন আবার লুচিগুলো বেলতে শুরু করে দিয়েছি, বাকি আমার মালপোয়াগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এই যে আর এদিকে ফুলুরি রেডি।
একেবারে রেডি হয়ে গেছে আমার এক বাটি তালের লুচি। আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার দেখছেন বা নতুন ভিডিও দেখছেন, আমার নাম।
তো যদি কোনো নতুন ক্রিয়েটার হয়ে থাকেন বা প্রথমবার আমার ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার করে আমার পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই আমার পেজটি একটু ফলো করে নেবেন। যদি কোনো নতুন ক্রিয়েটার হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আপনাকে আমার রিকোয়েস্ট হলো যে আপনি আমাকে সাপোর্ট করুন, আমি আমাকে আপনাকে অবশ্যই সাপোর্ট করবো।
তো চলুন আজকের মতো এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। কারণ এখন সময় অনেকখানি হলো, অনেকখানি বলতে এখন হয়েছে নটা ছয়। দিদি আমাকে ফোন করেছিল, বললে তোকে এত রাতে আর আসতে হবে না, আমি কালকে সকালবেলায় যাব, তোর তালের লুচি ফুলুরি যা করেছিস আমি গিয়ে নিয়ে আসবো, তোকে আসতে হবে না। তো যাই হোক, এই যে দেখো থালা ভর্তি ফুলুরি, থালা ভর্তি তোমার মালপোয়া, আর এদিকে ওরা ডিম দিয়ে খেয়ে নেবে। আমি এখন মানে আমি বলছি না, আমার সকাল থেকে আজকে প্রচণ্ড বাঁ সাইডে বুকে পেন হচ্ছে। হ্যাঁ, আমি একটা সকালবেলায় তোমার হার্টের ওষুধ খেয়েছিলাম, কেন সরবিটেট না সরবিটেট তাই তো বললো না, তো ওটা আমি খেলাম, খেয়ে পরে ব্যথাটা একটু কমেছিল, আবার দেখছি ব্যথাটা করছে, জানি না কেন। অনেকক্ষণ ধরে হয়তো রান্নাঘরে আছি, গরমের মধ্যে তো হতে পারে। একটু গিয়ে বসি, তারপর ওদেরকে দু রাতে ডিনার দেবো, তরকারিগুলো গরম করে দিয়েছি। তো যাই হোক, আর সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।